আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এনসিটিবি থেকে একটা মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বইয়ের সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে। এখানে প্রথমে কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিবে। আমরা হচ্ছে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার সিলেবাসটা নিয়ে আলোচনা করব। যেগুলো পড়তে হবে দেখো, শিখন অভিজ্ঞতা 2, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, 28 থেকে 70 পৃষ্ঠা। শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, 71 থেকে 101 পৃষ্ঠা। শিখন অভিজ্ঞতা 4, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, 102 থেকে 142 পৃষ্ঠা। আর শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্ক বানাই, 146 থেকে 168 পৃষ্ঠা। এই চারটা অধ্যায় মিলে তোমাদের বার্ষিক পরীক্ষার কিন্তু সিলেবাসটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? এখন দেখো পরীক্ষায় প্রশ্ন থাকবে কী হবে, 30% থাকবে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদের এই যে চারটা অধ্যায় আছে, এখানে যে কাজগুলো আছে এগুলো ভালোভাবে করতে হবে। তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখবে সেখানে কিন্তু নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের আলাদা প্লেলিস্ট করা আছে, প্রত্যেকটা কাজ এখানে সুন্দর করে করে দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আমরা দেখি কী ধরনের প্রশ্ন থাকবে। 10 নম্বর থাকবে হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেমন নমুনা বলে দেওয়া আছে, দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করা। তারপর অনুসন্ধানমূলক কাজ থাকতে পারে, প্রকল্প বা প্রতিবেদন থাকতে পারে, এখানে থাকবে আরও 10 নম্বর, যেমন মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন করো। আবার শ্রেণীর কাজে থাকবে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট, এখানে থাকবে আরও 10 নম্বর, যেমন কি দলীয় আলোচনার মাধ্যমে বাস্তব জীবনে ঘটা 5টি এবং সাইবার জগতে ঘটা 5টি বুলিংয়ের ঘটনা ছকে উপস্থাপন করো। এই ধরনের কাজগুলো থাকবে। এখানে বলে দেওয়া আছে এগুলো কিন্তু সব নমুনা, তোমাদের যে প্রশ্নগুলো থাকবে তা কিন্তু না। এই 30 নম্বর গেল কি শিক্ষণকালীন মূল্যায়ন। এবার আমরা দেখবো সামষ্টিক মূল্যায়ন। 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে 100 নম্বরকে হচ্ছে পরবর্তীতে 70 নম্বরে কনভার্ট করা হবে, কারণ 30 তো এখানে চলে গেল। ধরো 100-তে তুমি যদি 80 পাও, 70-এ কত হবে 56, এভাবে করে আর কি 100 নম্বরটাকে 70-এ তারা নিবে। দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন 15টা, এক করে 15 নাম্বার, এক কথা উত্তর থাকবে 10টা, এক করে 10 নাম্বার, এইগুলো 25। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 2 করে 20 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে 5টা, 3টা অ্যান্সার করতে হবে, প্রতিটায় 5 করে 15 নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে হচ্ছে 7টা, সেখান থেকে অ্যান্সার করতে হবে কয়টা, 5টা, প্রত্যেকটা 8 নাম্বার করে 40। তো একটা প্রশ্ন তো 8 থাকবে না, সেটা হচ্ছে দুইটা অংশে বিভক্ত থাকবে ক খ করে, সেখানে থাকবে 8 নাম্বার করে। এভাবে হচ্ছে মোট কত 100 নাম্বার। 100 নাম্বারের পরীক্ষার জন্য সময় পাচ্ছ তোমরা কত 3 ঘন্টা, ঠিক আছে? আর এখানে হচ্ছে অপশন পাচ্ছ এই দুটা প্রশ্নে, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নে 5টা থেকে 3টা, 7টা থেকে 5টা, বাকিগুলোতে কোনো অপশন নয়, সবই অ্যান্সার করতে হবে। তো দেখো এখানে একটা নমুনা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে। আমরা হচ্ছে আগামী পর্বে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বলে দেওয়া আছে যে কোনোভাবেই কিন্তু এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এই প্রশ্নপত্রের সাহায্যে তোমাদের শিক্ষকরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন, ধারণা নেওয়ার জন্য এই প্রশ্নটা দেওয়া হয়েছে। তো আগামী ক্লাসে এটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি বইগুলো নিয়ে আলোচনা করব। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।